প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূলের দুই কাউন্সিলরকে তলব সিবিআই এর। বিধাননগরে মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তীর হাজিরা, পৌঁছলেন কলকাতা পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের বাপ্পাদিত্য দাশগুপ্ত।
কনভয় গাড়ি সজোরে ব্রেক চালকের। বর্ধমানের সভা থেকে ফেরার পথে গাড়ি দুর্ঘটনায় আঘাত মমতা বন্দ্যোপাধ্যায়ের। উনি নিরাপদে নেই, ভাবুন বাকিদের অবস্থা। কটাক্ষ দিলীপের। কুড়ি দিন পরেও অধরা Sheikh Shahjahan. উনিশ দিন পরে Sandeshkhali র বেতাজ বাদশার ডেরায় ঢুকেও তল্লাশিতে কিছুই পেল না ইডি। মিলল শুধু ফাঁকা ব্রিফকেস, আলমারি। ফের বঙ্গ সফরে অমিত শাহ। রবিবার রাতে আসছেন কলকাতায়। সোমবার থাকবেন মেচেদার কর্মী সম্মেলনে। বিকেলে সায়েন্স সিটিতে বিশিষ্টদের সঙ্গে বৈঠক। নিজের অবসরের খবর ওড়ালেন মেরিকম। বয়ান বিকৃত করা হয়েছে। গ্লাভস জোড়া তুলে রাখার আগে সবার সামনে এসে ঘোষণা করব, বললেন ম্যাগনিফিসিয়েন্ট মেরি। হিমেল আমেজে ফের রসনার স্বাদ সন্ধান নিয়ে খাইবার পাস। আজ থেকে বাগবাজার সর্বজনীনের মাঠে শুরু। হরেক খাবারের সম্ভার নিয়ে চলবে রবিবার পর্যন্ত। কুড়ি দিন পার, কোন প্রভাব খাটিয়ে এখনো লুকিয়ে Sheikh Shahjahan? নেতার বাড়ি থেকে খালি হাতে ফেরার পর এখন কোন পথে এগোবে ইডি? ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।